হ্যালো everyone, কি অবস্থা সবার? I hope সবাই খুব ভালো আছো। তো ছোট্ট একটা লাইফ আপডেট নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো এই ব্লগটা যে কোথা থেকে কোথায় চলে যাবে আমি নিজেও না চিন্তা করে পারবো না। মানে এই ব্লগটা হচ্ছে জগা খিচুড়ি একটা ব্লগ। রোজা, তারপর ঈদ, তারপর লম্বা একটা ছুটি কাটানোর পর আগের সে কর্মব্যস্ত রুটিনে নিজেকে ফিরিয়ে নিতে কেমন জানি একটু আলসেমি আলসেমি লাগছে। শ্বশুরবাড়ি থেকে ঈদের ছুটি কাটিয়ে চলে এসেছি আর ওয়ান উইক আগেই। বাসায় ফিরে হচ্ছে হলো যে যেহেতু আমি ঈদের সময় থাকি না, তাই বাসায় গুছগাছের যে ব্যাপারটা থাকে, ক্লিনিংয়ের যে বিষয়টা থাকে, ওইটা আমি কখনোই করি না ঈদের সময়, বা করা হয়ে উঠেও না, যেহেতু আমরা বাসায় থাকি না। সো দেখা গেছে যে সবসময় আমরা ছুটি কাটিয়ে দেন আসার পরে পুরো বাসাটা আমি সুন্দর করে গুছগাছ করি। তারপর রোজার সময় দেখা গেছে যে অফিসের টাইম একরকম থাকে, তারপর আবার আগের টাইমে ফিরে যেতে হয়। আমার মতো অনেকেই মনে হয় যে রোজার সময় যে রেস্টটা থেকে গেছে সেই রেস্টটা থেকে এখনও মনে হয় যে নিজেকে বের করে আনতে পারে নাই। তারপর আবার যেহেতু শাওয়াল মাস শুরু হয়ে গিয়েছে, শাওয়াল মাসে তো আবার দেখা গেছে যে ছয় রোজা করতে হয়, তারপর আবার আমাদের মেয়েদের কিছু এক্সট্রা করে ভাঙতি রোজা থাকে, সেগুলো করার ব্যাপার থাকে। সব কিছু মিলে আসলে গত তিন চার দিন ধরে যা যা করেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাআল্লাহ আমিও শাওয়াল মাসে রোজা রাখা শুরু করেছি। তো এটা হচ্ছে যেদিন ফার্স্ট রোজা রাখা শুরু করেছি সেদিন, মনে হয় তিন চার দিন আগে। অফিস থেকে বাসায় এসে প্রথমে হচ্ছে আমি ছোলাটা একটু রেডি করে নিব ইফতারের জন্য। তো খাবারের জন্য আমি এখানে হচ্ছে যে রুই মাছ দিয়ে সজনে ডাঁটার তরকারি একটা রান্না করে নিচ্ছি। তারপর ইফতারের সময় হয়ে গেলে দেন হচ্ছিল যে আমি রোজাটা ভেঙে দেন হচ্ছিল যে এখানে দুটা ডিম সিদ্ধ করে দেন হচ্ছে যে সাথে ছোলা মিক্স করে খেয়ে নিব। আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা আমি একটু বাসা হচ্ছে যে ডিপ ক্লিন করার চেষ্টা করছি। তো প্রথমে হচ্ছে আমি কিচেন দিয়ে শুরু করি। কিচেনটা যেহেতু মানে ঈদের আগে ক্লিন করা হয়নি, তাই এখন প্রপার আমি সুন্দরভাবে সব কিছু ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমার বাসায় হচ্ছে যে অনেকগুলো রুম, তার উপর আমাকে অফিসও করতে হচ্ছে, তাই আসলে পুরো বাসা তো আর একদিনে ক্লিন করা পসিবল না। তো একদিন একদিন করে হচ্ছিলো যে আমি পুরো বাসাটা ক্লিন করব। তো প্রথমে হচ্ছে যে আমি কিচেনটাকে প্রপার ক্লিন করে নিলাম। আর কিচেন যেদিন ক্লিন করি সেদিন তো কিচেনের সব জিনিসপত্র চলে আসে ডাইনিং টেবিলের উপরে। তারপর পুরো কিচেন একদম খালি করে নিয়ে দেন পুরো কিচেনে ব্লিচিং পাউডার, তারপর হচ্ছিলো যে বিম পাউডার যা কিছু আছে সব কিছু দিয়ে আমি ভালো মতো ঘষে ঘষে দেন হচ্ছে ক্লিন করে নিই। সেদিন হচ্ছে রান্নাঘরটা আমি প্রপারলি ক্লিন করে দেন হচ্ছে আমি রেডি হয়ে যাই অফিসের জন্য। তো বাসা থেকে বের হয়ে হচ্ছিলো যে আমি একটা রিক্সা নিয়ে নিই। কখনো না ঢাকা শহর একদম খালিই ছিল, মানে অত মানুষজন আসেনি, যারা শুধু অফিস গোয়িং পিপল ছিল তারাই শুধু হচ্ছিলো যে মানে মোটামুটিভাবে অফিসে যাওয়া আসা করছিল। আর যেহেতু স্কুল কলেজ বন্ধ ছিল, বলতে গেলে রাস্তাঘাট একদমই খালি ছিল। পর সেদিন সন্ধ্যায় হচ্ছে আমরা সব কলিগরা মিলে, যেহেতু ঈদের পরে সবাই সবার সাথে দেখা হয়েছে, আমরা সবাই মিলে ইভিনিং টাইমে হচ্ছিল হালকা পাতলা একটু স্ন্যাক্সের অ্যারেঞ্জমেন্ট করি। তো এখন তো সব জায়গায় আসলে লাইভ বেকারি অ্যাভেলেবেলই থাকে। তো ওখান থেকেই আমাদের অফিসের সামনে খুব সুন্দর একটা বেকারি হয়েছে। তো ওখান থেকে হচ্ছিল যে মানে খুবই মজার একটা পেটিস নিয়ে আসা হয়েছে। আর অনেক দিন পর আমার সেই পুরনো মানে কফির কাপে কফি খেতে পেরে খুবই ভালো লাগছিল। তারপর এটা ছিল মনে হয় তারপরের দিন সন্ধ্যার সময় আমি রোজা ছিলাম, আবার দ্বিতীয় রোজা ছিল মেবি। সেদিন হচ্ছে ইফতারের জন্য আমি একটু পেঁয়াজুর বেজে নিচ্ছিলাম, তো বাসায় তো ছোলা ছিলই। আর হচ্ছিলো যে আমি যে ফ্রোজেন আইটেমগুলো বানিয়ে রেখেছিলাম সে তো সেগুলো অল্প অল্প কিছু পিসেস ছিল, তো সেগুলো আমি কিছু রোল বেজে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে একটা জর্দা সেমাই হচ্ছে আমার হাজব্যান্ডের খালাতো বোন পাঠিয়েছে। তো আপুরদের বাসায় আমরা ঈদের সময় গিয়েছিলাম, ওনার হাতের এই জর্দা সেমাইটা খুবই মজা হয়, তো এটাও একটু নিয়ে নিয়েছিলাম ইফতারে খাওয়ার জন্য। আর নিয়েছিলাম বেলের শরবত। বেলের শরবতটা হচ্ছে আমার ভাই আমাকে সুন্দরভাবে রেডি করে নিয়েছিল। আর খাওয়া দাওয়া করার পরে হচ্ছিল যে এখানে হচ্ছে আমি রাতে রান্না বান্না করার জন্য চলে আসলাম। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যেহেতু অনেক গরম পড়েছে একটু ঠান্ডা ঠান্ডা টাইপের কিছু তরকারি আনার জন্য, তো ও হচ্ছিল যে খুব সুন্দর একটা লাউ নিয়ে এসেছিলো। তো এখানে হচ্ছিল যে আমি লাউটা ডাল দিয়ে রান্না করব। লাউ আর ডাল হচ্ছিল যে সুন্দরভাবে সব মশলা দিয়ে মাখিয়ে দেন প্রেশার কুকারে একটা সিটি বানলেই দেন হচ্ছে নামিয়ে নিব। আর এখানে হচ্ছিল যে আমি আলু, বেগুন আর হচ্ছে টমেটো দিয়ে দেন হচ্ছে যে রুই মাছ রান্না করেছিলাম। এটাও হচ্ছিল যে সেহরি প্লাস হচ্ছে যে রাতের বেলা সবাই মিলে আমরা খাবো। আর তারপরে হচ্ছে যেটা হচ্ছিল তারপরের দিন ইফতারে, সেদিন আমাদের বাসায় সবাই রোজা ছিল। তো আমার হাজব্যান্ড এখানে খুবই মজার একটা মুড়ি মাখা বানিয়েছিল, তো সেটাই আমরা এখন ইফতারে খাচ্ছিলাম। এটাই ছিল মূলত লাস্ট চার পাঁচ দিনের আমার একটা লাইফ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।